আসসালামু আলাইকুম। আজকে রান্না করব কাঁকরোল আলু মূলা দিয়ে কিছু শুটকি। দেখেন, আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কুটে নিয়েছি। আর এখানে মুরগির হাত পা চামড়া ঠ্যাং টুং গিলা ছিল, ওগুলো ভাজি করব। প্রথমে মুরগির মুরগি আর মুরগি ঠ্যাং টুং এগুলো রান্না করব। দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ আর দুইটা টমেটো দিব। একটা একটাই ছিল টমেটো, দুই পিস এখানে দিব আর তিন পিস তরকারিতে দিব। এখানে এগুলো লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, একটু সামান্য জিরা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব চার চামচ এক চামচ আদা রসুন বাটা, এক চামচ আর অর্ধেক দিয়ে দিব লবণ। আমার তরকারি অনুযায়ী আমি লবণ দিব, দুই চামচ দিব। দিয়ে দিব গুঁড়ি মরিচ দুই চামচ, হলুদ এক চামচ, আর ধনিয়া জিরা গুঁড়া দুই চামচ, তিন চামচ দিচ্ছি। একটু বক্স মশলার মুরগির মশলাগুলো দিব, বক্সগুলো রাঁধুনি আর কি। এখন আমার দেখেন মশলাগুলো সব কষাই গেছে, আমি মুরগির ফাটগুলো দিয়ে দিব। আসলে আমার আমরা পছন্দ করি বেশি মুরগি বা ট্যাং চামড়া এগুলো ভাজি করলে অনেক মজা হয়। বাঁচতেও কষ্ট, এগুলো খেতে যেমন মজা বাঁচতেও অনেক কষ্ট। এগুলো আমার ভাইয়ের বোরা বেছে বেছে দিচ্ছে। আসলে মা বাবার বাড়িতে গেলে কোনো সময় খালি হাতে আসি না, আপনাদেরকে যতদিন ভিডিও করছি বলছি খালি হাতে আসি না, যাই খালি হাতে নিয়ে আসি বড়া হাতে। হয়ে গেছে আমার মুরগির পা গিলা করে যায়। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। কেমন হয়েছে সবাই আপনারা জানাবেন কমেন্ট করে। এখন আমি রান্না করব কাঁকরোল মূলা আলু দিয়ে একটা চিংড়ি শুটকি দিয়ে সবজি রান্না করব। দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো একসাথে দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচ টমেটো একটু লাল হয়ে গেছে, আমি শুটকিগুলো দিব। এসে শুটকি দেখান, দেখেন আমি মাথাগুলো একটু একটু মুখটা ফেলে দিয়ে মাথা শুদ্ধ দিচ্ছি। শুটকির মাথা মাছ এগুলো ফেলে দিচ্ছি। দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা, বেশি দিব না আদা রসুন বাটা। দিয়ে দিব গুঁড়ো মরিচ এক চামচের অর্ধেক, আর হলুদ দিব এক চামচ গুঁড়া। দিয়ে দিব সামান্য জিরা ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব লবণ। এই দুয়া উড়িচ্ছা রে বাবা উড়িচ্ছা। দিয়ে দিব লবণ। দেখেন আমার শুটকি আর পেঁয়াজগুলো সবগুলো কষাই গেছে। আমি দিয়ে দিব কাঁকরোল, মূলা আর আলু। আমার কাঁকরোল আর মূলা তরকারিটা হয়ে আসছে, আমি দিয়ে দিব ধনিয়া পাতা।